Shivgati, the path of Shiva. আজ দ্বাদশতম এপিসোডে এসে পড়েছি। যারা আমায় প্রথম শুনছ, যারা আমার পরিচয় জানো না, তাদের জন্য বলছি, আমার বর্তমান শরীরের নাম ঋত্বিক। আত্মার প্রধান লক্ষ্য হচ্ছে moksha লাভ করা, আর এই লক্ষ্যের পথে বাধা হয়ে দাঁড়ায় ষড়রিপু। এই ষড়রিপুর চতুর্থ রিপু হল মোহ। গুরু বলেন, নতুন কোনো কিছুর ওপর যে তীব্র এবং সাময়িক আকর্ষণের সৃষ্টি হয় তাকেই বলে মোহ। মোহ হল একটি আসক্তি যা মানুষকে জাগতিক বস্তুর প্রতি আকৃষ্ট করে এবং তাদের কর্মফলের চক্রে আবদ্ধ করে। মোহ মানুষকে সত্য উপলব্ধি করতে বাধা দেয় এবং ভুল পথে চালিত করে। কিন্তু মোহর প্রভাব স্থায়ী নয়। মোহ কেবলমাত্র নতুন জিনিসের উপরেই থাকে, তাই মোহর প্রভাব সাময়িক কালের জন্যই বর্তমান। গুরু বলেন, মোহ কি তা সঠিকভাবে বুঝতে গেলে আগে maya সম্বন্ধে জানতে হবে। maya হলো এমন একটি শক্তি যা মহাজাগতিক বিভ্রম সৃষ্টি করে। maya আত্মার ব্রহ্মকে জানার পথে বাধার সৃষ্টি করে। মায়ার জালে বন্দী হয়ে মানুষ ইন্দ্রিয়গ্রাহ্য এই জগৎকেই বাস্তব বলে মনে করতে থাকে, এই অস্থায়ী জগৎকে স্থায়ী বলে মনে করতে থাকে এবং এই শরীরকে আমি বলে ভাবতে থাকে। ফলে তারা পরম সত্য থেকে দূরে সরে যায়। এই ভ্রান্ত ধারণাই হল মোহ, যা জীবকে সংসার এবং জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ করে রাখে। মোহ সর্বদা নতুন বস্তুর উপরেই আসে। মোহ কেটে যাওয়ার পর যা পড়ে থাকে তা শুধুই maya. কামনাই হল মোহর উৎস। মোহ হল কামনার একটি তীব্র রূপ। কামনা যখন অতিরিক্ত পর্যায়ে পৌঁছে যায়, তখন তা ব্যক্তির মধ্যে এক তীব্র আকর্ষণ বা মুগ্ধতার সৃষ্টি করে, যা সময়ের সাথে সাথে আসক্তিতে পরিণত হয়। এই আসক্তি মানুষকে সত্য থেকে বিরত রাখে, আর এই ক্ষণস্থায়ী আসক্তিকেই বলে মোহ। পুরাণে মোহকে মায়ার এক রূপ হিসেবে দেখা হয়েছে, যা মানুষকে ক্ষণস্থায়ী জগতের প্রতি আসক্ত করে রাখে। ভগবদ্ গীতা অনুযায়ী মোহ হল অজ্ঞতার ফলে সৃষ্ট এক মানসিক অবস্থা, যা মানুষকে সত্য ও ধর্ম থেকে দূরে নিয়ে যায়। মোহ মানুষের আচরণকে প্রভাবিত করে এবং বাস্তবতাকে বিকৃত করে। মোহর কারণে মানুষ বাস্তবকে সঠিকভাবে গ্রহণ করতে পারে না। এর ফলে সিদ্ধান্ত হয় অযৌক্তিক এবং প্রতিক্রিয়া হয় অতিরঞ্জিত।
মোহ মানুষকে ক্ষণস্থায়ী বিষয়ের প্রতি অতিরিক্ত আসক্ত করে তোলে, যেমন ধন, সম্পদ, খ্যাতি, যেগুলোর পরিবর্তনশীলতা জীবনে কষ্ট ডেকে আনে। এতে আত্ম অহংকার বৃদ্ধি পায়, অস্বীকার প্রবণতা বাড়ে এবং আত্ম উন্নয়নের প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। মোহ প্রেমকে কখনো কখনো এক রকম মনে হতে পারে, কিন্তু এদের মধ্যে মৌলিক পার্থক্য রয়েছে। প্রেম সচেতনতা, সহানুভূতি এবং গ্রহণযোগ্যতার দ্বারা সৃষ্ট। অন্যদিকে মোহ সৃষ্টি হয় আসক্তি, অধিকারবোধ এবং প্রত্যাশার দ্বারা। সত্যিকারের প্রেম অহংকার ছাড়াই অপরজনের কল্যাণ কামনা করে, কিন্তু মোহ ভালোবাসার নামে অন্যজনকে বাঁধতে বা নিয়ন্ত্রণ করতে চায়। প্রেম হচ্ছে স্বাধীন পাখি আর মোহ হচ্ছে খাঁচা। পুরাণে বহু উদাহরণ রয়েছে যেখানে মোহ মানুষকে ধ্বংসের পথে নিয়ে গেছে। দশানন রাবণ অসীম জ্ঞান ও শক্তি থাকা সত্ত্বেও অহংকার ও মোহ তাকে ভাবিয়েছিল যে সে অপরাজেয়। সীতাকে হরণ করার পর সত্য উপলব্ধি করতে ব্যর্থ হয়ে সে ধ্বংসের দিকে এগিয়ে যায়। মহারথী দুর্যোধন হস্তিনাপুর রাজ্যের প্রতি অধিকারবোধ ও মোহ এবং পাণ্ডবদের প্রতি থাকা তার ঈর্ষা তাকে ভাবিয়ে তোলে যে তার পথই সঠিক পথ। কৃষ্ণের উপদেশকেও সে অগ্রাহ্য করে, যার ফলস্বরূপ তার ও তার পরিবারের মৃত্যু ঘটে। মহারাজ কংস কৃষ্ণের জন্ম সংক্রান্ত ভবিষ্যৎবাণী তাকে ভীত ও নিষ্ঠুর করে তোলে। জীবনের প্রতি থাকা তার মোহ তাকে এমন পথে চালিত করে যাতে শেষ পর্যন্ত ভবিষ্যৎবাণী সত্যি হয় এবং সে কৃষ্ণের হাতে নিহত হয়। এই ঘটনাগুলি থেকে এটা বোঝা সম্ভব যে মোহ শুধু ব্যক্তিকে নয়, তার চারপাশের লোকজনকেও কষ্ট দেয় এবং সমাজকে ক্ষতিগ্রস্ত করে। বর্তমান যুগে মোহ আরও সূক্ষ্ম এবং বহুমুখী রূপে সমাজে বিরাজ করছে। ভোগবাদিতা, গুজব, মিথ্যা পরিচিতি, অন্ধ জাতীয়তাবাদ, সম্পর্কের বিকৃতি ইত্যাদির মাধ্যমে। মানুষ আজকাল এক কৃত্রিম সফলতার পিছনে ছুটছে, যা সামাজিক মাধ্যম ও বিজ্ঞাপনের দ্বারা নির্ধারিত। এর ফলে মানসিক চাপ, হতাশা এবং আত্মবিচ্ছিন্নতা বাড়ছে।
রাজনীতি ও অর্থনীতিতেও মোহের প্রভাব স্পষ্ট। ক্ষমতালোভী নেতারা জনসাধারণের বাস্তব চাহিদা উপেক্ষা করছে। আবার লোভে অন্ধ মানুষ প্রাকৃতিক ও সামাজিক ভারসাম্য নষ্ট করছে। একসঙ্গে আমরা একটি ভ্রান্ত ধারণায় বিশ্বাস করছি যেখানে অনন্ত ভোগ ও উন্নয়ন সম্ভব, যার ফলস্বরূপ জলবায়ু পরিবর্তন হচ্ছে। Right now global warming is a serious issue. পৃথিবী অলরেডি জোরে ঘুরতে শুরু করেছে। আর বেশি দেরি নেই যেদিন ঘড়ির সময়ের সাথে পৃথিবীর রোটেশনের আর সামঞ্জস্য থাকবে না। ব্যক্তিগত জীবনে এই মোহ তৈরি করছে সম্পর্কের টানাপোড়েন, আত্মপরিচয়ের সংকট এবং প্রকৃতির থেকে দূরত্ব। বর্তমানে খুব কম সম্পর্ক রয়েছে যেখানে প্রকৃত প্রেম বর্তমান। বেশিরভাগ সম্পর্কেই মানুষ মোহগ্রস্ত। তাই আজকাল রিলেশনশিপগুলো খুবই স্বল্পস্থায়ী হয়ে উঠেছে। মোহ কেটে যাওয়া মাত্রই আসছে সম্পর্কে বিচ্ছেদ। মানুষ আজ জীবনের প্রতি প্রচণ্ডভাবে মোহগ্রস্ত। এরা মৃত্যুকে কিছুতেই মানতে পারছে না। এই জীবন যে শুধুই মায়া আর মৃত্যুই যে চিরন্তন সত্য, তা মানুষ কিছুতেই অ্যাকসেপ্ট করতে পারছে না। বেড়ে চলেছে মেডিক্লেম করার সংখ্যা, বেড়ে চলেছে মৃত্যুকে ফাঁকি দেওয়ার ব্যর্থ প্রচেষ্টা। আশা করি সবাই বুঝতেই পারছ যে এই মোহ কিভাবে মানব সভ্যতাকে ধ্বংসের দিকে নিয়ে চলেছে। তাই মোহকে অবিলম্বে ত্যাগ করতে হবে। গুরু বলেন মহাদেব মোহমায়ার ঊর্ধ্বে। সেই মহাশক্তিতে মিশে যেতে পারলে এই জন্মমৃত্যুর চক্র থেকে মুক্ত হওয়া সম্ভব। তাই তাকে স্মরণ করতে হবে। এই ঘোর কলিযুগে তাকে স্মরণ না করে এক পাও চলা দুষ্কর। শিবকে মনে প্রাণে ডাকতে হবে। তার কাছে নিজেকে সমর্পণ করতে পারলে তিনি অবশ্যই তোমার মোহহরণ করবেন। বর্তমানে মোহগ্রস্ত এই সমাজে মানুষ একে অপরের সাথে রেষারেষি করতে ব্যস্ত। ফলে মানুষের মধ্যে জন্ম নিচ্ছে মদ বা ঈর্ষা। কিন্তু ঈর্ষার কথা আজ নয়, পরের এপিসোডে বলা যাবে। এতক্ষণ যা বললাম এগুলো আমার শিবের পথে চলার উপলব্ধি, আমি জাস্ট কনভে করছি। এই ধরনের টপিকে স্বাভাবিকভাবেই চিন্তাধারার অনেক বৈষম্য থাকে। তাই কারুর যদি কোনো প্রশ্ন থাকে এই এপিসোড নিয়ে বা আগের এপিসোড নিয়ে, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আমি মহাদেবের কাছে তোমাদের প্রশ্নের উত্তর চাইব। সবাই খুব ভালো থাকো, খুশি থাকো। Har Har Mahadev. ওম নমঃ শিবায়।